কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের এক কঠোর, কঠিন এবং অপরাজেয় রাশি হল কর্কট রাশি, যার অধিপতি গ্রহ হল চন্দ্র। কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র, কর্কট রাশির পুষ্যা নক্ষত্র এবং কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনের বেশিরভাগ সময়ই দুর্ভাগ্য যেন এক অদৃশ্য শিকলের মতো সব সময় আপনাদের পায়ে জড়িয়ে রয়েছে, যেখান থেকে আপনি চাইলেও সহজে বেরিয়ে আসতে পারছেন না। এছাড়াও কর্মজগতে সফলতার পথে আপনার প্রতিটি কাজে বারংবার বাধা আসছে, অথবা আপনার পরম যত্নে লালিত হওয়া স্বপ্নগুলি অকালে ঝরে যাচ্ছে বা অধরা অপূর্ণ থেকে যাচ্ছে। এই রকম পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির জাতক জাতিকারা একদমই পাচ্ছেন না। বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন কেন এমন হচ্ছে? কেন একটার পর একটা সংকট শুধু কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনের উপর দিয়ে যাচ্ছে? সাধারণত কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে সুখ এলে, আনন্দ এলে তা বেশি দিন স্থায়ী হয় না, বরং আপনাদের জীবনে দুঃখ এলে, কষ্ট এলে তা যেন যেতেই চায় না, আষ্টে পিষ্টে জড়িয়ে ফেলে আপনাদেরকে। বন্ধুরা, সময়ের সাথে সাথে বাস্তব জীবনে আমরা যখন গভীর স্বপ্ন পূরণের অপেক্ষায় ব্যস্ত হয়ে উঠি, ঠিক তখনই নানা রকম চাপ, মানসিক অস্থিরতা আমাদের নিত্য সঙ্গী হয়ে ওঠে। যখন আমরা এই নানাবিধ প্রতিকূলতার মাঝে জীবনকে একটু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি, হয়তো কর্মের জায়গায় প্রতিষ্ঠিত হতে চাই, নিজের স্বপ্নের বাড়ি করতে চাই, গাড়ি কিনতে চাই কিংবা ব্যবসার জায়গায় সুপ্রতিষ্ঠিত হতে চাই, ঠিক তখনই কিছু মানুষ কিংবা এমন কোনো সমস্যা আমাদের জীবনে প্রবেশ করে যা আমাদের জীবনকে ভীষণভাবে দুর্বিষহ করে তোলে। তবে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে এতদিন যে ব্যর্থতার পর্যায় তথা কষ্টদায়ক পর্যায়ে চলে আসছিল, এরপর সেই জায়গা থেকে শুরু হতে যাচ্ছে পরিবর্তন। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এরপর এখন থেকেই নিতে হবে। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে কী পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কবে থেকে কত দিন পর্যন্ত থাকবে, এই সমস্ত কিছু নিয়েই আমাদের এজেভিটি astrology জ্যোতিষ চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এজেভিটি astrology জ্যোতিষ চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কর্কট রাশি বা কর্কট লগ্নের bangla রাশিফলেরই আলোচনায় আমাদের এজেভিটি চ্যানেলের আলোচনার মূল বিষয় হলো দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে আঠাশে জানুয়ারি বুধবার, উনত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার এবং তিরিশে জানুয়ারি শুক্রবার দু হাজার ছাব্বিশ থেকে আগামী পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে কর্কট রাশি বা কর্কট লগ্নের সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। বৈদিক astrology অনুযায়ী কর্কট রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে আগামী পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে গ্রহগতির অবস্থানটা যদি দেখা হয়, এই সময়কালের মধ্যে কর্কট রাশির লগ্নে অবস্থান করছে মঙ্গল, কর্কট রাশির দশমে অবস্থান করছে বুধ এবং শুক্র, একাদশে সূর্য যাচ্ছে চতুর্থভাবে, দ্বাদশে বৃহস্পতি। এরই পাশাপাশি কর্কট রাশির দ্বিতীয় কেতু, অষ্টমে রাহু এবং নবমে শনি। এই সময়কালের মধ্যেই বুধ এবং সূর্যের প্রভাবে সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, মঙ্গল এবং বৃহস্পতির প্রভাবে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালবযোগ। এরই পাশাপাশি চন্দ্রের ট্রানজিট ধনরাজ কুবেরের অবস্থান লক্ষ্য করা যায়। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা এতদিন সম্পর্কের জায়গায় নানারকম ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে গেছেন, এরপর সেই জায়গা থেকে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যে সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছে, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছে, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে যতটা সম্ভব নিজেদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপর, নিজেদের রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটির উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। মনে রাখতে হবে কর্কট রাশি হিসাবে কে অষ্টম ভাবে কিন্তু আজ থেকে আগামী একত্রিশে জানুয়ারি পর্যন্ত রাহুর অবস্থান ঘটবে। তাই আঠাশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি সময়কালের মধ্যে হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত যাওয়া, এই জায়গা থেকে সতর্কতা বা সচেতনতা অবলম্বন করতে হবে। কর্কট রাশি হিসাবে কে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হলো আজ থেকে আগামী পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রেমের জায়গায়, ভালোবাসার জায়গায়, দাম্পত্যের জায়গায় কিছুটা পরিবর্তনশীল ফলাফল আপনারা প্রাপ্তি করতে পারবেন। মূলত এতদিন ধরে কর্কট রাশির জাতক হন বা জাতিকা হন, সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে, আর্থিক পরিস্থিতি ভালো না হওয়ার কারণে প্রেমিক প্রেমিকারা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা বিবাহ ক্ষেত্রে অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, তুচ্ছ তাচ্ছিল্য হওয়া, অনেক কিছু সহ্য করেছেন, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছিল এই কর্কট রাশির মানুষরা। তবে এরপর সেই সমস্ত কিছু থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের এরপর পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। কেন এই বুধাদিত্য রাজযোগ কিংবা লগ্নের মঙ্গলের সাথে বৃহস্পতির ট্রানজিট নবপঞ্চম মালব্যযোগ, যা কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের সম্পর্কের জায়গায় একাধিক পরিবর্তন আনতে চলেছে। তাই সমস্ত কিছু পুরাতন বিষয়কে পিছনে ফেলে রেখে আবারও একবার এগিয়ে যাওয়ার একটা প্রবণতা, ইচ্ছা এবং প্রত্যাশা কর্কট রাশি সাপেক্ষে বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা দেখতে পাবো। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে সূর্য, শুক্র কিংবা মঙ্গলের ট্রানজিট কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে পরিবর্তন আনছে। মঙ্গল অবস্থান করছে লগ্নে, সূর্য যাচ্ছে আপনার একাদশ থেকে চতুর্থ ভাবে, যা কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রপার্টি ক্রয় বিক্রয় সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনের যে সমস্যা, দীর্ঘদিনের যে লিটিগেশন, সেটা কিন্তু মিটে যেতে দেখতে পাবো। এরই পাশাপাশি জমি, বাড়ি, জায়গা, ভিটে, সম্পত্তি নিজেদের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলিও কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদেরকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবে। আগামী সময়কালের মধ্যে জমি জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটবে এবং গ্রহগতির যে অবস্থান আপনার রাশি সাপেক্ষে থাকতে চলেছে তা কিন্তু অত্যন্ত শুভভাবেই থাকবে। বিশেষত মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কর্কট রাশির মানুষদেরকে শুভ ফলাফল বয়ে নিয়ে এসে দেবে। তবে এই জায়গাটায় কর্কট রাশির মানুষদেরকে কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। কেন না কর্কট রাশি হিসাবে কে অবস্থান করছে দ্বিতীয়ভাবে কেতু, তাই এই সময়কালের মধ্যে পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে বা পাড়া প্রতিবেশীদের সাথে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছুটা একটা বচসার সৃষ্টি হতে পারে। তাই এই জায়গায় নিজেরাই আলাপ আলোচনার মাধ্যমে সেই সমস্যা মিটিয়ে ফেলার চেষ্টা করুন, শুভ ফলাফল প্রাপ্তি করতে পারবেন কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা। অন্যদিকে কর্কট রাশি হিসাবে শত্রুতার অবস্থান করতে দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন ধরে সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে একটা চাপ, একটা বাধা, একটা শত্রুতার করাল ছায়া আপনাদেরকে ঘিরে রেখেছে, আপনাদেরকে আষ্টে পিষ্টে জড়িয়ে ফেলেছে। এই শত্রুতা থেকে বেরিয়ে আসার পথ আপনারা খুঁজে পাচ্ছেন না। তবে এরপর সেই জায়গা থেকে পরিবর্তন আসতে চলেছে। যারা আপনার পিছনে এতদিন নিন্দা করতো, কুৎসা রটানো বা আপনার চরিত্র হনন করতে চাইতো বা চরিত্রে বদনাম দেওয়ার চেষ্টা করতো, তারাই এখন খারাপ পরিস্থিতির চাপে পড়ে সংসারে, সমাজে প্রকাশ্যে আপনার প্রশংসা করতে বাধ্য হবে, আপনার সাফল্যের গুণগান গাইবে এবং নিজেদের ভুলগুলিকে স্বীকার করবে। এইসব ঘটনা এরপর আপনার সাথে ঘটবে, কারণ স্বয়ং কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের আশীর্বাদ আগামী আড়াই বছর কর্কট রাশি সাপেক্ষে থাকতে চলেছে। তাই বন্ধুদেরকে অনুরোধ করব, কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী মহাবলী বজরংবলী হনুমানজির জয়। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো মঙ্গল, বৃহস্পতি এবং শনির ট্রানজিট কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে পরিবর্তন আনতে চলেছে। মঙ্গল অবস্থান করছে কর্কট রাশি বা লগ্নের সাপেক্ষে লগ্নস্থভাবে। আমরা জানি লগ্নের মঙ্গল মানে কিন্তু যা কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের কর্মক্ষমতা, আত্মবিশ্বাসের মাত্রা বহুগুণে বাড়িয়ে তুলবে। বহুদিনের থেমে থাকা কাজ বা স্বপ্ন কিংবা কোনো প্রকল্প, সেগুলি ক্ষেত্রে গতিশীলতা ফিরে পেতে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে কোনো কাজ যেগুলি এতদিন হব হব করে হয়নি, থেমেছিল, আটকে ছিল, মঙ্গলের প্রভাবে কিন্তু সেগুলি পুনরায় গতি ফিরে পাবেন। কাজের জায়গায় আপনি নতুন নতুন চ্যালেঞ্জ নিতে আগ্রহী হয়ে উঠবেন এবং বেশিরভাগ ক্ষেত্রেই কর্কট রাশির মানুষরা সফল হবেন। অন্যদিকে পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে সহকর্মীদের সাথে আপনাদের সম্পর্ক ভালো থাকবে, কিংবা যদি নিজের ব্যবসা থাকে সেই জায়গায় কিন্তু নতুন ডিল ফাইনাল হয়ে যাওয়া বা নতুন নতুন প্রজেক্ট প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। এরই পাশাপাশি দেবগুরু বৃহস্পতি এবং শনি এই দুই গ্রহের সহবস্থান কর্কট রাশির জাতক জাতিকাদেরকে করতে চলেছে তুঙ্গি। শনি অবস্থান করবে কর্কট রাশির নবমে, বৃহস্পতি অবস্থান করছে কর্কট রাশি হিসাবে দ্বাদশ ভাবে। বৃহস্পতির কর্কট রাশির দ্বাদশভাবে অবস্থান, যা কর্কট রাশির ভাগ্য, ধর্ম, উচ্চশিক্ষা, সাফল্যের পরিকাঠামো, আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, বাবা মায়ের সাথে সুসম্পর্ক ও চিন্তনের সূচক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। অর্থাৎ বৃহস্পতি গ্রহের এই পরিবর্তন আপনাদের জীবনে এমন কোনো পরিবর্তনশীল প্রভাব বয়ে নিয়ে আসতে চলেছে যা আপনাদের স্বপ্নকে এরপর বাস্তবায়িত করার সুযোগ দেবে জানুয়ারি টু ফেব্রুয়ারি হরোস্কোপ সময়কালের মধ্যে, যা ধীরে ধীরে উন্নতির পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। দীর্ঘদিন ধরে যারা ভাগ্যের সাপোর্ট সহযোগিতা পাচ্ছিলেন না, একেবারে হয়ে যাওয়া কাজ শেষ মুহূর্তে গিয়ে আটকে যাচ্ছিল, চাকরির ইন্টারভিউ হোক, কোনো নতুন প্রজেক্ট শুরুর ক্ষেত্রেও, যে কোনো ক্ষেত্রে তারা কিন্তু ভাগ্যের সাপোর্ট সহযোগিতা পাবেন বৃহস্পতির এই ট্রানজিটের প্রভাবেই। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় বৃহস্পতি দেবের জয়, জয় শনি মহারাজের জয়। অন্যদিকে শনি গ্রহের অবস্থান কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবস্থান করতে চলেছে আপনার নবম ভাবে, যা কর্কট রাশি হিসাবে দায়িত্ববোধ, কর্মের স্থিতিশীলতা, পরিশ্রম ও প্রতিযোগিতার প্রতীক। শনির এই পরিশ্রম আপনাকে কঠোর পরিশ্রম করতে বাধ্য করবেই, তবে সেই পরিশ্রমের সুফল কিন্তু আপনি অবশ্যই পাবেন। আপনার এই পরিশ্রম আর বিফলে যাবে না, কেননা এতদিন ধরে কর্কট রাশির জাতক জাতিকারা ভাগ্যের সাপোর্ট সহযোগিতা না পাওয়ার কারণে যেই তুলনায় পরিশ্রম করেছেন সেই তুলনায় সফলতা পাননি। অন্যদিকে আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনরা আপনার তুলনায় কম পরিশ্রম করে বেশি সফলতা পেয়ে যাচ্ছিল, তবে এরপর আপনার এই পরিশ্রম আর বিফলে যাবে না। চাকরি, ব্যবসা কিংবা যে কোনো কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় আপনি নিজেদের প্রচেষ্টা এবং উপস্থিত বুদ্ধির দ্বারা নতুন কোনো বড় দায়িত্ব, বড় পদ প্রাপ্তি করতে পারবেন, যা আপনার জীবনের এক নতুন দিনের সূচনা করতে চলেছে। অন্যদিকে কর্কট রাশির ক্ষেত্রে অর্থনৈতিকগত দিক থেকে এক নবজাগরণ বয়ে নিয়ে আসতে চলেছে। বহুদিনের লাভের জায়গায় ঘাটতি, লাভের জায়গায় অনিশ্চয়তা কিংবা খরচ খরচার চাপে যারা ভারাক্রান্ত অবস্থায় ছিলেন তাদের জন্য দু হাজার ছাব্বিশের আঠাশে জানুয়ারি, উনত্রিশে জানুয়ারি এবং তিরিশে জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে যেন এক মুক্তি এবং উন্নতির বার্তা নিয়ে হাজির হচ্ছে। এই সময় গ্রহগতির এমন কিছু পরিবর্তন আনছে যা সরাসরি আর্থিক লাভ, আপনার পারিবারিক এবং ব্যবসায়িক আয় বৃদ্ধির ইঙ্গিত দিতে চলেছে। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। এর পাশে রাহু ট্রানজিট, রাহু অবস্থান করছে কর্কট রাশি বা লগ্ন সাপেক্ষে অষ্টম ভাবে এবং এখানেও কিন্তু কিছুটা পজিটিভিটি ক্রিয়েট করবে রাহু। এবং এরই পাশাপাশি কেতুর অবস্থান আপনার হিসাবে দ্বিতীয়ভাবে, অর্থাৎ যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে বাড়ির বাইরে, কর্মসূত্রে দূরে বা বিদেশে যাত্রা করতে চাইছিলেন তাদের জন্য রাহুর এই ট্রানজিট নিয়ে আসছে এক কালজয়ী পরিবর্তন, বিদেশ যাত্রার এক আদর্শ সময়। এছাড়া যারা বিদেশে অলরেডি চাকরি, কর্ম, ব্যবসার প্রয়োজনে রয়েছেন তাদের ক্ষেত্রে আয় ইনকামের পথগুলি সুপ্রশস্ত হতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাদেরকে এরপর সুস্থতা এনে দেবে বুধ, শুক্র এবং বৃহস্পতির ট্রানজিট কর্কট রাশি সাপেক্ষে। এরই পাশাপাশি স্বাস্থ্যের জায়গায় পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। অন্যদিকে অমীমাংসিত বিষয়বস্তুগুলির ক্ষেত্রে, শত্রুতার কবলে পড়ে যাওয়া সমস্যাগুলির ক্ষেত্রে আপনাদেরকে এরপর আলটিমেটভাবে শক্তি যোগাবে কিন্তু রাহু, সেই জায়গা থেকে বেরিয়ে আসার পথ খুঁজে দেবে রাহু।
তবে কর্কট রাশিকে সতর্ক থাকতে হবে রাহু কেতুর সম্মিলিত প্রভাব, অর্থাৎ মিথ্যে বা প্রতারণার আশ্রয় নিলে সমস্যা দেখা দেবে। সম্পত্তি নিয়ে বিবাদ হলে তা আপোষে মিটিয়ে ফেলার চেষ্টা করুন, শুভ পরিবর্তন পাবেন। প্রতারিত হওয়ার যোগ রয়েছে, দেহের কোথাও ব্যথা পেতে পারেন, ধর্ম সংক্রান্ত বিষয়ে কোনো জায়গায় তর্কে জড়িয়ে পড়তে পারেন, ভিটামিনের অভাবে শরীরে রোগের সমস্যা দেখা যেতে পারে, অর্শ জাতীয় কোনো সমস্যা দেখা যেতে পারে, স্ত্রীর বেহিসাবি খরচে সংসারে অশান্তি সৃষ্টি হতে পারে, কোনো বিষয়ে কাউকে পরামর্শ দিতে গিয়ে নিজেই সমস্যায় পড়তে পারেন। সতর্ক থাকুন। শনি মহারাজের।